প্রণাম জানাই। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, বহুদিন পরে লাইভে চলে এসেছি তোমাদের সামনে।
বহুদিন পর আমরা চলে এসেছি তোমাদের সামনে লাইভ ভিডিও নিয়ে।
আর ছটপট করে এক এক করে যদি কোনো,
ইউটিউবে এক বছরের মধ্যে অনেক আপডেট হয়েছে, হ্যাঁ মানে প্রচুর আপডেট হয়েছে, সেই কারণে মানে অনেক নতুন নতুন অপশান এসছে।
হ্যাঁ
যেরকম এখন লাইভ স্টার্ট করলে পরে ওপরের দিকে টাকার অঙ্কও দেখা যাচ্ছে, মানে যদি ভালো লাইভটা চলে এখানে টাকাও তৈরি হবে সেটাও দেখা যাবে, কতজন লাইক সেটাও দেখা যাবে, কতজন পিপল আছে দেখছে সেটাও দেখা যাবে, আবার তার পাশে রয়েছে কত সেকেন্ড বা কত মিনিট ভিডিওটা চলছে সেটাও দেখা যাবে।
সেটাই একদম। যাই হোক, তোমাদের সাথে অনেক দিন কথা মানে আড্ডা মারবো বলে চলে এসেছি লাইভ ভিডিও নিয়ে।
এক বন্ধু চলে এসেছে। বন্ধু তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ জানিও।
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে। আগে অনেক দিন আগে আমরা লাইভ ভিডিওতে, কিন্তু এখন আর টাইম হয় না, কিন্তু আশা করা যায় আবার আসবো, তোমাদের মাঝে আবার চলে আসবো।
আমরা আমরা কিন্তু এখনও মানে কাজটাকে ধরে রেখেছি, ঠিক আছে, মনের বল হারায়নি, মনের বল না হারিয়ে কাজটাকে ধরে রেখেছি এখনও, তোমরা বুঝতে পারছো।
কিছুদিন একটু অফ ছিল, সেই কারণে নানান নানান ব্যস্ততায় আমরা ঠিকমতো লাইভে আসতে পারি না, কিন্তু আবার আসবো লাইভ ভিডিও নিয়ে। আর আমাদের রান্নাবান্না কেমন লাগে তোমরা অবশ্যই বেশি বেশি করে কমেন্টে জানাবে।
তোমরা যারা বহু বছর আগে থেকে আমাদেরকে চেনো, বহু বছর আগে থেকে, নতুন বন্ধুরা অত জানো না, কিন্তু যারা পুরনো বন্ধু আছো তারা জানো যে আমরা অনেক আগে থেকেই ইউটিউবে কাজ করছি।
আর হচ্ছে
সেরকমভাবে সাকসেস আসেনি, কিন্তু আমরা কিন্তু হাল ছাড়িনি। অন্যান্য ছোট ছোট ক্রিয়েটার বন্ধুকে দেখেছি তারা পরাজয় মেনে নিয়েছে, কিন্তু পরাজয় মানতে আমি রাজি নই।
ধন্যবাদ দাদা ভাই, বৌদি তোমাদের রান্নার ভিডিও খুব ভালো লাগে, thank you thank you দাদা ভাই।
পরাজয় মানছি না, মানব না, পরাজয় মানছি না। যেরকমভাবে আমরা রিল ভিডিও আপলোড করছি, ব্লগ ভিডিও এখন আসছে না। ব্লগ ভিডিও বানানো মানে আমার লাইফস্টাইলটাই চেঞ্জ হয়ে গেছে। আমার কেরিয়ারের শুরুর দিকে ব্লগ ভিডিও করতাম, ডেলি ব্লগ করতাম প্রতিদিন, আর এই মুহূর্তে কাজ পাল্টে গেছে, সব পাল্টে গেছে, সেই কারণে ব্লগ ভিডিও আর হচ্ছে না, কিন্তু রিল ভিডিও আসছে প্রত্যেক দিন, ঠিক আছে। আমরা রয়েছি,
আর ভালো ভালো রান্না আসছে।
খুব ভালো লাগে বৌদি তোমার রান্না।
আর আজকে আজকে একটা ভিডিও ছাড়া হয়েছে, তোমরা যদি
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় দাদা বৌদি, আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি পূর্ব বর্ধমান। তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ জানিও। আমাদের বাড়ি পূর্ব বর্ধমান, তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ জানিও।
আর আমাদের রান্না বান্না কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বেশি বেশি করে।
কিছুদিন আগে কিছুদিন আগে বলতে দুর্গাপুজোতে দুর্গাপুজোতে আমরা কামালপুর বড় দুর্গা দেখতে গিয়েছিলাম।
হ্যাঁ,
আর সেই বড় দুর্গার একটা ভিডিও আমাদের এই Happy B two D two YouTube চ্যানেলে ছোট্ট একটু ভিউ এসছে, সেটা প্রায় তিন লাখ বা সাড়ে তিন লাখ এরকম। খুব ভালো লেগেছে, মানে অন্যান্য ভিডিওতে কম এসছে, ওই ভিডিওটা একটু বেশি এসছে, সেই কারণে আরও বেশি ভালো লেগেছে। ব্যান্ডেল চার্চ আমাদের, আচ্ছা আমাদের বাড়ি ব্যান্ডেল চার্চ,
ব্যান্ডেল যাচ্ছে সেটা কোথায়?
ব্যান্ডেল চার্চ ব্যান্ডেলে, ব্যান্ডেল চার্চ গিয়েছিলে তো তুমি, ভুলে গেছো?
এই ব্যান্ডেল, এই ব্যান্ডেল না? ও ও
বাসনা তোলার আমরা
আর বছর
এই বছরের শুরুতে ফার্স্ট জানুয়ারিতে গিয়েছিলাম বোধহয়, এই বছরে দু হাজার পঁচিশের শুরুতে ফার্স্ট জানুয়ারিতে আমরা ব্যান্ডেল গিয়েছিলাম।
হুম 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 প্রায় এক বছর হতে চললো ব্যান্ডেলে গেছিলাম।
হ্যাঁ, আগামীতে যাব সেরকম ইচ্ছা আছে। আর ব্যান্ডেল থেকে সেই হুগলির ইমামবাড়া যে জায়গাটা রয়েছে ওখানেও আমরা গিয়েছিলাম তোমাদের দিদিভাইকে নিয়ে, ঠিক আছে। আগামীতে আবার যাব সেরকম ইচ্ছা আছে। আর যে কথা বলছিলাম, মানে দোকান চালাতে চালাতে দোকান চালাতে চালাতে মানে এখনও চার পাঁচ বছর হয়ে গেল আমার এই সোশ্যাল মিডিয়ায় কাজটাকে আমি বাঁচিয়ে রেখেছি। তোমাদের দিদিভাই আমাকে ফুল সাপোর্ট করে, আর ওর সাপোর্টের জন্যই হয়তো দাঁড়িয়ে রয়েছি, টিকে রয়েছি, ঠিক আছে। খুব ভালো লাগছে, এতদিন পর তো আসলাম, আর তোমরা আমাদেরকে টাইম দিচ্ছ, সময় দিচ্ছ, খুবই ভালো লাগছে। ধন্যবাদ বন্ধু, এইভাবেই একটু সাপোর্ট করো, পাশে থেকো, যাতে আমাদের আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি।
আমারও বাড়িতে এবং দোকান। ও দাদা ভাইয়েরও দোকান আছে, সেটাই বলছো?
চার্চের পাশেই আমাদের বাড়ি এবং দোকান।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো চার্চে গিয়েছিলাম, তখন পরিচয় ছিল না, এখন পরিচয় হলো। দাদাভাই তুমি সঙ্গে থেকো, আগামীতে হয়তো দেখা হয়ে যাবে তোমার সঙ্গে, ওকে।
ঠিক আছে, আমরা যদি কখনো যাই তোমার সাথে মানে যোগাযোগ করে পরিচয় করে নেব, ওইখানটায় খুঁজে নেব ব্যাপারটা।
আর তোমাদের যদি আমরা এখন ফ্রন্ট ক্যামেরায় রয়েছি, আর যদি ব্যাক ক্যামেরায় দেখাই একটা দৃশ্য, দেখো ব্যাক ক্যামেরায় দেখতে পাচ্ছ আমাদের,
ব্যাক ক্যামেরা হচ্ছে আমার ছেলে, দেখো কম্পিউটার কেমন করে দেখছে।
হ্যাঁ
কিরে জিতো, কি হচ্ছে?
হ্যাঁ,
দেখলে তো ছেলে কি করছে, ছেলে ছেলে এখন কম্পিউটার দেখছে।
ছেলে কম্পিউটার দেখছে।
মানে মাস্টার, ওকে ছোট বলা যাবে না, ওকে ওর জন্য মাঝে মাঝে আমি রাগ করে মাস্টার বলে ডাকি, মাস্টার জিতু। মানে এতটাই মাস্টার, ও সব জানে। আর জানে বলেই দেখো রাত্রি এখন সাড়ে দশটারও বেশি বাজে,
হুম, পৌনে এগারোটা বাজতে চললো,
পৌনে এগারোটা বাজে, আর ছেলে এখনো এখনো কম্পিউটার দেখছে।
পৌনে এগারোটা বাজে। ওই যে বোতল ফোতল সব ফেলে দিয়েছে।
এই জুম হবে? হ্যাঁ জুমও হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ছেলে কম্পিউটারে গেম খেলছে না কি করছে।
কি করছিস জিতু?
গেম খেলছি।
তাই?
তোমাদেরকে না দেখালে তোমরা বিশ্বাস করতে না, ঠিক আছে? এই সামনেটাও জুম হয় তাহলে? হ্যাঁ সামনেটাও তো জুম হচ্ছে, কত কিছু আমরা জানি না।
হুম হুম, হ্যাঁ জুম হচ্ছে তো। ও।
একটা লাইক এসছে ভিডিওতে, যে বন্ধু লাইক করেছো তাকে অসংখ্য ধন্যবাদ। জিতু এখন কম্পিউটার নিয়ে কি করছে, কম্পিউটারে গেম খেলছে জিতু, সেটাই তোমাদেরকে দেখালাম।
আরে কি আমরা বললাম বলে বলছে আরে।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করেই চলে এসেছি লাইভে, কিন্তু আগামীতে আমরা হঠাৎ করে আসবো না, কথা দিচ্ছি আগামীতে আমরা নিয়ম করেই আসবো। ঠিক আছে, তোমরা আমাদেরকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। তাহলে ভিডিওটা শেষ করার অনুমতি নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো বন্ধু, টাটা
শুভরাত্রি দাদা ভাই।
টাটা বন্ধুরা।